হ্যালো গাইস, আজকে 21 তারিখ জুলাই মাস 2025 তারিখ। আমার স্বর্ণ মায়ের, আমার ছোট্ট কিউট পুতুল মাটার আজকে 69 দিন হয়ে গেল, সে 2 মাস 9 দিন হয়ে গেল। হ্যাঁ, মাটা আস্তে আস্তে একটু একটু করে বড় হয়ে উঠছে। এখন আজকে সোমবার সকাল, এখন বাজে 7টা। আমার মা উঠছে একটু আগে, আর আমি এখন উঠলাম। উঠে আমার এই যে চোখে ঘুম, আহা, কি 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 তুমি কিছু বলবা? বলবা বলবা, হ্যাঁ বলবা তুমি কিছু? হ্যাঁ, তুমি তো এখনো বলতে পারো না, তুমি বড় হয়ে বলবা, তাই না? হ্যাঁ। এখন সোমবার, আজকে 7টার একটু বেশি বাজে। আমার ঘুমাতে ঘুমাতে আসলে লেট হয়েছিল, এর জন্য উঠতেও লেট। এখনও উঠতে পারছি না, চোখে এখনও ঘুম, খুব কষ্ট হয়ে যাচ্ছে। কারণ হচ্ছে বেশ কয়েকদিন থেকেই মা অনেক রাত করে ঘুমায়। গতকালকে রাত্রে একটু আগে আগে ঘুমাইছে, বাট গত পরশু দিন রাত্রে তো সে 4টার দিকে ঘুমাইছে, আজানের একটু আগে। সারা রাত সে ঘুমায়, এগুলো যে একটু ঘুমায়, শোয়াই দিতে গেলাম তখন আবার উঠে পড়ে। আবার তাকে কোলে নিয়ে উঠে পড়ে, মানে কি উঠে পড়ে পড়ে কিন্তু কান্নাকাটি করে আবার। তখন সে বেডে শুয়ে থাকবে না, তাকে নিয়ে আবার একটু কোলে নিয়ে হাঁটাহাঁটি করতে হবে। হাঁটাহাঁটি করলে ভালো থাকে। আবার কিছু সময় দেখা গেলো যে হাঁটাহাঁটি করার পরে ঘুমায়া যায়, আবার নিয়ে এসে বেডে শোয়াতে দাও, আবার উঠে পড়বে। এভাবে করতে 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 দেখা গেলো যে 4টা 5টার দিকে যে তখন সে একদম স্থায়ী একটু ভালো মতো ঘুম আসে, তখন ঘুমানো যায়। এভাবে আমার গত পরশুদিন রাত তো এরকমই গেছে। গতকাল রাত্রে একটু আগে আগে ঘুমিয়েছি। এখনও ওঠার পরে ওই যে চোখে ঘুমাচ্ছে, মনে হচ্ছে আর একটু ঘুমাতে পারলে ভালো হবে। যাই হোক, সকালটা এভাবে শুরু করলাম আমরা। আজকে পুরো দিনে কি কি ঘটে এর সম্ভাব্যটা আমি ধারণ করব, ধারণ করে আপনাদের সাথে শেয়ার করব। যদিও সবটা পারবো না, কারণ আমি চলে যাব, চলে যাব মানে অফিসে যাব। এই তো 8:30টার দিকে আমি অফিসে চলে যাব। অফিস থেকে ব্যাক করতে করতে 5:30 6টা বাজবে। এই সময়টার ভিডিও ফুটেজগুলো আমার কাছে থাকবে না। তো এই সকালেরটুকু এবং 5:30 থেকে আবার রাত্রে বাসা আসা পর্যন্ত, তাই না মা? হ্যাঁ, মা একটু হাসি দাও তো, একটু হাসি দাও তো।